নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গুঁড়া দুধ দিয়ে নিকুতি মিষ্টি। তো আমি যেভাবে করেছিলাম সেভাবেই তোমাদের সাথে শেয়ার করব। মাত্র একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে এতগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি যেটা করেছিলাম, একটা বোলের মধ্যে একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি, পঞ্চাশ গ্রাম ময়দা নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার নিয়েছি আর দু চামচ সাদা তেল নিয়েছি। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। বেশ খানিকটা সময় আমি শুকনো উপকরণগুলো এভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পরে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডোর মতো তৈরি করে নেব। একটু পরপরে এরকম করে জল দেব আর এভাবে মাখাতে থাকবো। বেশ একটু মাখা মাখা করে নেব। আবারও একটু জল দিয়ে আমি আর একটু মাখো মাখো করে এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এবার এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এর ভিতরে এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার এটাকে শিরা করতে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। শিরাটা হতে হতে আমার দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আমি হাতে একটু তেল নিয়ে এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। অল্প একটু লেচি কেটে নিলাম গুঁড়া দুধের ওখান থেকে। এবার এভাবে গোল গোল শেপ করতেও পারো, লম্বা লম্বা শেপ করতেও পারো। তা আমি এভাবে লম্বা শেপ করে নিলাম। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এটা যে যার পছন্দ মতো শেপ দিতে পারো। তো আমি এভাবে দিয়েছি, সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এদিকে শিরাটাও কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। তো আমি একটু জাল করে নিয়ে শিরাটাকে একটা সাইডে রেখে দিলাম অন্য একটা চুলাতে। এবার আমি যেটা করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে পরে যখন হালকা গরম হয়ে আসবে সেই মুহূর্তেই আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি গরম তেলের মধ্যে দিলে পরে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো এর জন্য আমি হালকা গরম যখন হয়েছে তখনই মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু সময় ধরে ধরে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। একটু সময় লাগবে মিষ্টিগুলো ভাজতে, কারণ খুব বেশি আঁচে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে পুড়ে উঠবে। তো আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। কালার কিন্তু চলে এসছে। আমি আর একটু ডিপ কালার করব, এর জন্য আমি আর একটু সময় ভেজে নেব। দেখো মোটামুটি কিন্তু আমার ডিপ কালার চলে এসছে। এই ডিপ কালারটাই আমি রাখবো। তো এই পর্যায়ে আমি চুলার থেকে মিষ্টিগুলো তুলে নেব। সবগুলো মিষ্টি আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার যেটা করব, মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো সবগুলো মিষ্টি তুলে নেওয়ার পরে এবার আমি সবগুলো এবার দিয়ে দিলাম শিরার মধ্যে। তো শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি মিষ্টিগুলোকে দু তিন মিনিটের মতো একটু জাল করে নেব, তাহলে মিষ্টিগুলো একটু ফুলে উঠবে এবং মিষ্টির ভিতরে শিরার যে রসটা, মানে চিনির যে রসটা, সেটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখো ঠিক এভাবে করে আমি কিন্তু জাল করে নিচ্ছি। মিষ্টিগুলো জাল হতে হতে দেখো ভালো কিন্তু ফুলে উঠেছে।
এটা কিন্তু খেতে খুব মজাদার হয়েছিল। তো তোমরাও বাড়িতে এভাবে করে তৈরি করে দেখতে পারো। খুব কম উপকরণ এবং অল্প সময়ে এটা কিন্তু তৈরি হয়ে যায়। তো মিষ্টিগুলো কিন্তু আমার বেশ ভালো ফুলে ফুলে উঠেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব এবং একটা পাত্রে সার্ভ করে নেব। দেখো কত ভালো হয়েছে মিষ্টিগুলো। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে শেয়ার করার রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। তো চলো আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো চলো, টাটা।